আমাদের ছোট্ট করব, আপনারা আমাদের কাছে আসুন।
হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, চিনতে পেরেছে?
শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরা খুব ভালো আছি। তো এখন ঘড়িতে সময় সকাল 10টা, এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে। আর আমি এখন রেডি হয়ে গেছি আর আজকে যাচ্ছি বাড়ি। তো আজকে পয়লা বৈশাখ, আর সবাইকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আর বড়দের জন্য রইল আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি। আর যে টেবিলে সব খাবারপত্র যে ঢাকা রয়েছে এগুলো মাইতিবাবুর জন্য। মাইতিবাবু যাচ্ছে না আর আমি যাচ্ছি একা। তো এখনও আমাকে বাসে তুলে দিতে যাচ্ছে। আমি নিজেও রেডি, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। দেখো, ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। মাইতিবাবু আমাকে বাসে তুলে দিতে যাচ্ছে। এ হে হে, আমি বাপের বাড়ি যাবো আগে, তারপর শ্বশুর বাড়ি যাবো। প্রচুর প্রচুর অনুষ্ঠান আছে, আনন্দ মজা সব কিছুটাই আছে। তো আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছুটাই শেয়ার করবো। চলো। মাইতিবাবু কষ্ট লাগছে, যেহেতু আজকে রবিবার পড়েছে, ওর জন্যই মাইতিবাবু আর যাচ্ছে না। মানে যাতায়াতের যা কষ্ট আমাদের বাড়ি বাবা, 4 ঘন্টা যেতে আর 4 ঘন্টা আসতে। তো সেই কারণে ও বললো আমি আর যাবো না, কালকে তো আবার ডিউটি করতেই হবে, তাই তুমি একা যাও। এখন 10টা, 11টা, 12টা, 1টা, 2টো, বাবা রোদের মধ্যে আমায়।
ছাতা নেবে নাকি?
হ্যাঁ, ছাতা তো অবশ্যই নিয়েছি বাবা, ছাতা ছাড়া আমি যেতেই পারবো না।
নিয়েছো?
হ্যাঁ নিয়ে যাচ্ছি, চলো। মা
কটায় রান্না হয়েছে জানবে?
কটায়? সে জল পড়েছে। কটায় রান্না বসিয়েছে?
11টা।
তো হবেই, 9টার সময় এসছে। তুই পিসি এসেছে অনেক আগেই, মানে প্রায় 11টার কাছাকাছি বললো ও এসেছে। আর এই হচ্ছে পিসির আমার নাতি, বাবা কি পুচকেটা ছটপট ছটপট করছে, মানে আমি এত ডাকছি ওকে, ও আমায় পাত্তাই দিচ্ছে না। আর আজকে ঘরে এসে ঘরটা কিন্তু খুব খালি খালি লাগছে, কারণ আমার সোনা বাবা নেই, সোনা বাবা গেছে তার মামার বাড়িতে, আর ভাইও নেই, মানে এই প্রথম ভাই নেই আর কি। আমি ঘরে এসেছি, আর ওইদিকে সোনা বাবাও নেই, সব মিলিয়ে ঘরটা কিন্তু খুব খালি খালি লাগছে। যদিও বা পিসি আর এসেছে তাও আর কি।
রোদে পুরো ভাজা হয়ে গেলাম। যাক, দুটো এখনো বাজেনি, তো 10টার সময় বেরিয়েছিলাম, আর এখন 2টো বাজে 10 মিনিট বাকি, পৌঁছালাম অবশেষে। অনেক তাড়াতাড়ি এসেছি বলো মা। সব থেকে বড় কথা হচ্ছে যে রোদ, বাবা রে, পুরো রোদের তাপটা মনে হচ্ছে না ঝলসে যাচ্ছি। মাতাশ্রী চলে এলাম। কি জল করেছি? বাতাসার জল, মাম্মি বাতাসার জল করেছে। আহ ভালোই, খারাপ কিন্তু ঠান্ডা জল মেশালে ভালো।
আছে ঠিক আছে, পাইলে দেবো পাইলে আছে তো।
না ঠিক আছে, এই অবধি ঠিক বাবা। হ্যাঁ সাদা জল, চলো খাবো, খিদে পাচ্ছি আগে, চলো।
অনেকদিন পর কিন্তু মায়ের হাতের রান্না খেলাম, আর রান্নাটা কিন্তু দারুণ করেছিল। যাই হোক, এখানে আমরা সবাই খেতে বসেছি। আর ওইদিকে মা আর পিসি দুজনে মিলে আজকে কিন্তু ভাত খাবে না, তাই ওরা দুজনে মিলে আলাদা বসেছে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘড়িতে সবাই সন্ধ্যা 7টা, আর আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মেলা দেখতে। আমার মাকে নিয়ে যাচ্ছি, আর মেলা দেখে সোজা যাবো আমার সোনা বাবার কাছে। সোনা বাবা ছাড়া ঘরটা যেন কেমন কেমন লাগছে।
মাকে মেলা ছেড়ে দিয়ে চলে যাচ্ছে।
মেলায় ছেড়ে দিয়ে চলে যাবো সোনা বাবার কাছে।
মাকে মেলা ছেড়ে দিয়ে চলে যাবে।
আর সোনা বাবা ছাড়া ঘরটা যেন কিরকম খালি খালি লাগছে, ভাল লাগছে না।
আমি কি করে আছি বলতে তাহলে বল।
যাই হোক, আমি মেলা থেকে মাকে ছেড়ে দিয়ে মেলার মধ্যে আমি চলে যাব।
কি মেয়ে, সোনা বাবার কাছে যাবে, মাকে মেলা ছেড়ে দিয়ে।
আমি যাবো আমার সোনা বাবার কাছে। হ্যাঁ ইয়েস, যাবো তো বটেই, চলো। তো আমাদের এখানে চড়কের মেলা হয় আজকে, তো সেটাই যাবো আর কি সেখানে।
কি হবো আর দিদি হবো।
রে বাবা, এও মেলায় যাবে যে বান্টি, বান্টো, তোমার বউ কোথায় গেল?
সেখানে লুচি করছে।
হাই, বউকে না নিয়ে মেলায় যাবে?
না, সে মায়ের সঙ্গে যাবে।
হ্যাঁ, সে মায়ের সাথে যাবে, তো তোর সাথে যাবে তো।
আমরা এখন সবাই মিলে চলে এসেছি মেলার মধ্যে। আর মেলার ভেতরে ঢোকার আগে আগে ঠাকুর প্রণাম করে তারপর মেলায় ঢুকবো। আর ছোটোবেলায় যে কী মজা করতাম, মানে আমাদের এই চড়কের মেলার আগে আর পরে করে মানে প্রায় 5-6 দিনের অনুষ্ঠান থাকতো, আর সবাই মিলে কিন্তু খুব মজা করতাম। আর এই কালী পুজো হয় মেলার ঠিক আগে যে শনিবার বা মঙ্গলবার যাই পড়ুক না কেন সেই ডেটে এই কালী পুজো হয়। মা যেহেতু থাকেন, আর ওই দিন হয় মানে বিশেষ পুজো। আর এইদিকে হয় সত্যনারায়ণ পুজো গ্রামের মঙ্গল কামনায়।
রাত্রি 8টা বাজার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন আমাদের চক্ষুরান ঠাকুরের ঠাকুর মঞ্চে দোকান করা আছে।
এখন একদিন এগিয়ে
আপনারা মনোহারি দোকান দেখুন এবং কেনাকাটা করুন। পলাশবাড়ি গাজন বাগানের পক্ষ থেকে সমস্ত দর্শনার্থীদের এবং গ্রামবাসীদের জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এই চড়ক মেলা উপলক্ষে আগামীকাল এই চড়ক
মা এটা এখানে
মাঠে আপনারা দেখতে পাবেন।
এই মেলার মূল আকর্ষণ কিন্তু এই চড়ক গাছ ঘোরানো। চড়ক গাছ ঘোরানো দেখতে যে কী ভালোবাসতাম ছোটোবেলায়, এখনও অবশ্য ভীষণই ভালো লাগে। আর সন্ন্যাসীরা ঢাকের তালে তালে এত সুন্দরভাবে এই পুতুলটিকে ঘোরায়।
শীতলা মনসা মন্দির নির্মাণ কল্পে দান করতে চান, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব। আপনারা আমাদের কাছে আসুন, আপনাদের এই মূল্যবান দানে আগামী দিনে আমাদের এই শীতলা মনসা মন্দির সুন্দরভাবে গড়ে উঠবে।
ছোটোবেলায় আমরা মেলার মধ্যে যে কতবার আসতাম কি বলবো আপনাদের, মানে আমাদের মেলা থেকে বাড়ির দূরত্ব মানে 3 মিনিটের 2 মিনিট মতো হাঁটা পথ। যাই হোক, ভাই আর আমি দুজনে মিলে কিছু করে টাকা আনতাম আর কিছু একটা কিনে নিয়ে যেতাম, তারপর গিয়ে আবার বাড়িতে ছুটে রেখে আসতাম। এইভাবেই আমাদের ছোটোবেলাটা কিন্তু কেটেছে। আর সারা বছর আমরা ওয়েট করে থাকতাম যে এই চড়কের মেলা কবে হবে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের স্কুল, মানে এই স্কুল থেকেই আমরা পড়াশোনা করেছি। আর এখানে এখন সবাই মিলে এখন দাঁড়িয়ে কি সুন্দর চড়ক গাছ ঘোরা, চড়ক গাছ ঘোরানো দেখে আর মেলার ভেতরে কিন্তু বেশিক্ষণ থাকিনি, কারণ মনটা তো সোনা বাবার কাছেই পড়ে আছে। মানে মনে হচ্ছিল যে কখন সোনা বাবার কাছে যাব আর সোনা বাবাকে গিয়ে জড়িয়ে ধরবো। যাই হোক, এখানে এখন জিলাপি নিচ্ছি, আর এই জিলাপি নিয়েই এখন যাব সোনা বাবার কাছে। আর মা আর পিসিরা ওরা এখন একটু মেলার মধ্যে থাকবে, তারপর ওরা একটু পরে বাড়ি যাবে।
সোনা বাবা ও একা কেন?
কই কই বাবা, বাবা আসতে আসতে করে বাবাকে আর দেখতেই পাচ্ছি না। আমি ওই না দাঁড়িয়ে থেকে যেহেতু রাস্তায় লোকে ভর্তি, আমি চলে এসেছি। হাই হাই, কি রে বাবাটা কি করছে গো? কি করছে ওর বাবাটা? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, চিনতে পেরেছি, চিনতে পেরেছি। কি করছে ওর বাবাটা? আর বাবাটা কি করছে গো? আজ রাস্তায় লোক আছে বলে আর চলে যাই, দাঁড়িয়ে কতক্ষণ আর থাকবো। হাই বাবাটা কি করছে? উড়ি বাবারে, উড়ি বাবারে, হাই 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 হাই, কি আমাকে চিনতে পেরেছো? পেয়েছো, চিনতে পেরেছো? দেখো দেখো কি অবস্থা। চলো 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 ভেতরে চলো, আমায় যেতে দাও, ভেতরে চলো।
চলেছে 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 চলেছে।
আমি যাবো না, আমি যাবো তো, আমি যাবো বাবা, যাবো যাবো। মা কি কি মা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মনে করছে চলে যাবে।
Tata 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 tata.
চলে যাচ্ছি, যা চলে যাচ্ছে, চলে গেল, যা চলে গেল, চলে গেল, যা।
এই তো বাবা, কোথাও যাবো না, আমি এসেছি তো, আমি তার বাবার কাছে এসেছি, আমি কোথাও যাবো না, ঠিক আছে? চলো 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 ভেতরে চলো, চলো চলো ভেতরে চলো, ভেতরে চলো, চলো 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 ভেতরে চলো।
চলো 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 চলো, এক পায়ে এগোয় নে।
এই তো, এই তো মা, এই তো।
চলো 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 চলো। কি হাসি
একটা হাম দিয়ে দাও।
এই ঘরে এলুম।
হাম দি দাও,
আমার মামাতে কই কই, আমার মামা কই?
হাম দি দাও, শোনা একটা হাম দি দাও তো।
হ্যাঁ,
বাবা, ওই রে
খাবার আনতে গেলে ওদের জন্য কি করে রাত করবো?
ওই রে,
মুচিকাটায় বলছি।
পায়ে লাগিয়েছে।
হ্যাঁ রে, সকাল বলতে তো 8টা 20 হয়ে গেল।
ও কোথায় তুমি এসেছো? তুমি কোথায় এসেছো?
ঘরে গেছি 5টার সময় গেছি, 8টা বাজলো।
আমার ঘরটা ভালো লাগছে না, ফাঁকা ফাঁকা ঘরটা তো ভালো লাগছে না। আহ কি গরম, কি গলমা, কি গলমা। দাঁড়াও এখন দেখবো, দেখতে থাকবো এখন, বুঝতে পারছো না? ওই ওই সবাইকে ডাকে তো।
কি?
কি হয়েছে?
একটু শক্তিমান হয়ে দেখিয়ে দাও।
দোকানে কাজ আছে, টাকা
বাবা, আবার ঝুকু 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 ঝুকু, আবার ঝুকু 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 ঝুকু।
মেয়েদের এখন 50 টাকা করে ধরা থাকবে। স্যান্ডেলটা খুলে।
শুয়ে পড়ো। দাঁড়াও,
একবার এই দিক পাল্টাচ্ছে, একবার ওই দিক পাল্টাচ্ছে, মানে ঘুম পেয়ে।
ঘুমিয়ে ঘুমিয়ে তো ওই করে।
এখন ঘড়িতে সময় রাত্রির 10:45, আর আমাদের সবার রাতের খাবার কমপ্লিট। সোনা বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সোনা বাবার কাছে এসেছিলাম 8:15 নাগাদ। মনে হচ্ছে সময় যে কীভাবে হু হু করে পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। যাই হোক, এখন সোনা বাবার তেল ম্যাসাজ হচ্ছে। আর আমার সোনা বাবাকে দেখুন, এখনও কিন্তু ওর চোখে ঘুম নেই। আর ও এখন সারাদিন এত লাফালাফি করে, মানে বিশেষ করে ও হাঁটতে এখন ভীষণ ভালোবাসে। যদিও বা এখন ও সেভাবে হাঁটতে শেখেনি, কিন্তু যাই হোক ওই হাত ধরে থাকতে হবে আর ও হেঁটে বেড়াবে চারিদিক।
বাবা বাবা, ধমাস, কে ধমাস করে পড়ে গেল? কে ধমাস হয়ে গেল? ধমাস। এই টুকি, শোনা একটু হাসি হাসি করে দাও তো, হাসি হাসি করে দাও তো, দেখি দেখি তো। শোনা বাবা কই আমার বাবা? আমার বাবা কই কই রে? আনা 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 আনা, এদিকে এসো, এদিকে এসো। হইয়া আচ্ছা, আরে বারে করে দাও তো, আরে বারে লাম্বে বারে ষষ্ঠী ঠাকুরকে গড্ডি করে, দেখো এরকম করে আরে বারে লম্বে। বাবা, আর নাচি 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 নাচি। শোনো বাবা, আর নাচি নাচি করে দাও তো, নাচি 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 নাচি, dance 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 dance. আর তোমার জিভ কই? তোমার জিভ কই? দেখি তোমার জিভ, তোমার জিভ কই? কোনটা তোমার জিভ কই?
Dance dance শোনা শোনা শোনা, dance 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 dance.
হচ্ছে কেন?